মিস্টার বিস্ট এমন একজন ইউটিউবার যিনি ইউটিউব থেকে আজ পর্যন্ত আয় করেছেন 105 মিলিয়ন US dollar. এমনকি আপনারা মিস্টার বিস্ট সম্বন্ধে অনেক কিছুই শুনেছেন। বর্তমান পৃথিবীতে সবথেকে ধনী ইউটিউবার হলো মিস্টার বিস্ট এবং হাইপেড ইউটিউবারদের মধ্যে সবার উপরে রয়েছেন তিনি। এবং তিনি এমনি একজন ইউটিউবার যার মন মানসিকতা দেখলে আপনিও অবাক হবেন। যাই হোক, এইসব কিছু জানতে হলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিস্টার বিস্ট এবং মুকেশ আম্বানির সম্বন্ধে অনেকেই জানেন। একজন হচ্ছেন এশিয়ার সবথেকে ধনী এবং পাওয়ারফুল ব্যক্তি, অন্যজন হচ্ছেন পৃথিবীর সবথেকে ধনী ইউটিউবার, সংক্ষেপে যাকে ইউটিউবের রাজা বলা হয়। বলতে পারেন এই দুজন হচ্ছে তাদের ফিল্ডের রাজা। তারা কোটিতে আয় করেন এবং লক্ষ লক্ষ টাকা ব্যয় করেন। তবে এই দুজন ব্যক্তির খরচের স্টাইল আলাদা। তবে আজকের এই ভিডিওতে আমরা এই দুজন ব্যক্তির সম্বন্ধে আলোচনা করব এবং দেখব এই দুজন ধনী ব্যক্তি তাদের টাকাগুলো কিভাবে খরচ করেন। তবে আজকের এই ভিডিওটিতে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন আমরা দেখে নিই মিস্টার বিস্ট কত টাকা আয় করে এবং সেগুলো কিভাবে ব্যয় করে থাকেন। যেমনটা জানেন, মিস্টার বিস্ট তার ইউটিউবের চ্যানেলে চ্যালেঞ্জিং ভিডিও তৈরি করে থাকেন এবং সে বিভিন্ন মানুষকে চ্যালেঞ্জ দিয়ে থাকেন। যে ব্যক্তি তার চ্যালেঞ্জগুলোকে পূরণ করতে পারে, মিস্টার বিস্ট সেই ব্যক্তিকে কোটি কোটি টাকা দান করে দেয়। কিন্তু প্রশ্নটি হচ্ছে, মিস্টার বিস্ট এত টাকা কোথায় পেলেন? আপনাদের জানতে ইচ্ছে হচ্ছে যে মিস্টার বিস্টের 7টি ইউটিউব চ্যানেল রয়েছে। এইসব চ্যানেল থেকে মিস্টার বিস্ট হাজার হাজার কোটি টাকা আয় করে থাকেন। যে ইউটিউবার 1000 মানুষকে চোখ দান করতে পারেন, সেই ব্যক্তি কোনো সাধারণ ইউটিউবার নয়। আপনি জানলে অবাক হবেন, এই কিছুদিন আগে মিস্টার বিস্ট 1000 অন্ধ মানুষকে বিনামূল্যে চোখ দান করেছেন। এই সকল মানুষের সমস্ত খরচা বহন করেছেন মিস্টার বিস্ট এবং এক একজন ব্যক্তিকে $10,000 উপহার দিয়েছেন। পৃথিবীর হাই পেড ইউটিউবারদের মধ্যে মিস্টার বিস্ট সবার উপরে রয়েছেন। প্রতি বছর তিনি ইউটিউব থেকে 30 বিলিয়ন US dollar পারিশ্রমিক পান। বলিউডের এক একজন অভিনেতাও সারা জীবন অ্যাক্টিং করে এত আয় করতে পারেননি। তিনি প্রতি বছর শুধুমাত্র ইউটিউব থেকে 300 কোটি টাকা আয় করে থাকেন। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে 131 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে।